বিহারে 2025 সালের বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। 243 আসনের বিধানসভায় রেকর্ড ব্যবধানে জয় এনে দ্বৈত ইঞ্জিন সরকারের উন্নয়নমুখী আখ্যানকে আরও একবার বৈধতা দিল জোট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের যুগল নেতৃত্বের উপর ভিত্তি করে NDA যে ভোটারদের আস্থার কেন্দ্রবিন্দুতে ছিল, তা স্পষ্ট করে দিয়েছে এই ফলাফল। 2025 সালের এই নির্বাচন ছিল উন্নয়ন, স্থিতিশীলতা ও অন্তর্ভুক্তির ওপর দাঁড়ানো একটি সুচিন্তিত রাজনৈতিক লড়াই। নারী ও তরুণ ভোটারদের বিপুল অংশগ্রহণ সুবিধাজনক স্থানে পৌঁছে দেয় NDA-কে। গ্রামীণ নারী ভোটারদের রেকর্ড উপস্থিতি এবং প্রথমবারের মতো ভোট দিতে আসা যুব সমাজ আরও সুদৃঢ় করেছে জোটের বিজয়কে। জীবিকা দিদিদের মতো 1.8 লক্ষ মহিলা স্বেচ্ছাসেবীর বুথ পর্যায়ের সক্রিয় ভূমিকা ভোটদানে বিশেষ উৎসাহ জুগিয়েছেন নারী ভোটারদের। নির্বাচনের অনেক আগেই আসন ভাগাভাগির সূত্র চূড়ান্ত করে ফেলেছিল NDA। BJP ও জেডিইউ সমান 101টি করে আসনে লড়ে জোটের ভেতর বজায় রাখে সমতা ও স্থিতি। এলজেপি ও এর জন্য 29টি এবং HM এর জন্য আসন বরাদ্দ হয় 6টি। এই সুনির্ভর আসন বন্টনের ফলে অন্তর্দ্বন্দ্ব এড়ানো গেছে, ভোট বিভাজন কমেছে এবং প্রতিটি শরিক তাদের শক্তির জায়গাতেই প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে, যা শেষ পর্যন্ত ভোটকে আসনে রূপান্তর করার ক্ষেত্রে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। NDA-র প্রচারণার বড় অস্ত্র ছিল জঙ্গলরাজ প্রত্যাবর্তনের ভয়। লালু রাবড়ি যুগের আইন শৃঙ্খলা পরিস্থিতির স্মৃতি ভোটারদের কাছে নতুন করে উত্থাপন করে নিজেদের স্থিতিশীল শাসনের দিশারি হিসেবে প্রতিষ্ঠা করে NDA। যদিও এই নির্বাচন ছিল বিহারের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ, তবুও ভয়ের আখ্যান ভোটারদের একটি বড় অংশকে NDA দিকে টেনে এনেছে, বিশেষ করে সেই সব মানুষকে যারা দেখেছেন অতীতের বিশৃঙ্খলা। এবারের নির্বাচনে বর্ণ রাজনীতিতে ঘটে লক্ষণীয় পরিবর্তন। আরজেডির ঐতিহ্যগত মুসলিম যাদব ভিত্তিকে চ্যালেঞ্জ করে NDA তৈরি করে মহিলা EBC অঙ্ক। জেডিইউর EBC এবং কুর্মী ভিত্তি বিজেপির উচ্চ বর্ণ সমর্থন এবং এলজেপির দলিত ভোট ব্যাংক মিলিয়ে NDA নির্মাণ করে বিস্তৃত সামাজিক জোট, যা জোটের মোট ভোটকে পৌঁছে দেয় প্রায় 49%। সমালোচনা সত্ত্বেও নীতিশ কুমারের ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এই নির্বাচনে ছিল দৃঢ়। "বিহার কা মতলব নীতিশ কুমার" বা "টাইগার অভি জিন্দা হ্যায়", এই স্লোগান জনমানসে স্পষ্ট বার্তা দিয়েছে যে নীতিশের শাসন পরিচিত, প্রাসঙ্গিক এখনো। বিজেপির সঙ্গে সমান আসন ভাগাভাগি জেডিইউর শক্তি ও গুরুত্বকেও প্রতিষ্ঠিত করেছে পুনরায়। বিহারের 2025 সালের নির্বাচনী ফল শুধু একটি রাজনৈতিক জয় নয়, এটি ছিল নিখুঁত জোট ব্যবস্থাপনা, সুসংহত প্রচারণা, উন্নয়নমূলক বার্তা, বর্ণ সমীকরণের পুনর্গঠন এবং নারী যুব ভোটারদের অভূতপূর্ব সক্রিয়তার সম্মিলিত প্রতিফলন। বিহারের ও ভবিষ্যৎ রাজনীতিতে এক নতুন দিশা এবং জোট রাজনীতির নতুন মানদণ্ড স্থাপন করল NDA-র এই ঐতিহাসিক জয়। Bureau report, News Now.